জামায়াত নেতা গোলাম আযমকে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় নব্বই বছরের কারাদণ্ড অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত কারাগারে থাকার আদেশ দিয়েছেন আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ রায় ঘোষণা করেন। গোলাম আযমের বিরুদ্ধে আনা পাঁচ অভিযোগের সবকটি প্রমাণ হওয়ার পরও বয়স এবং তার শারীরিক অবস্থার কারণে এই আদেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আদালত। পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর আপিলের কথা বিবেচনা করবে রাষ্ট্রপক্ষ। রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন আসামি পক্ষ। এর আগে সাংবাদিকদের সামনে রায়ের কথা তুলে ধরেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক নম্বর ট্রাইব্যুনাল কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে মানবতা বিরোধী অপরাধের দায়ে পাঁচটি অভিযোগ প্রমাণিত হওয়ায় রায় ঘোষণা করেছেন অধ্যাপক গোলাম আযমের বিরুদ্ধে। ট্রাইব্যুনাল বলেছেন সন্দেহাতীতভাবে পাঁচটি অভিযোগই প্রমাণিত হয়েছে এবং পাঁচটি অভিযোগে ভিন্ন ভিন্নভাবে সর্বমোট নব্বই বছর সাজা দিয়েছেন অথবা অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত তিনি জেলখানায় থাকবেন, এই মর্মে রায় উল্লেখ করেছেন।